আল্লাহ, এই মজলিসের ভিতরে তিন ধরনের মানুষদেরকে নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ, কারো মা আছে, বাবা নাই রে আল্লাহ। আল্লাহ, কারো মা আছে, বাবা নাই রে আল্লাহ। আল্লাহ, এমন ব্যক্তি আছে রে, মা নাই, বাবা নাই রে আল্লাহ। ওই দুঃখিনী মা আর বাবা যাদের কবরে, তাদেরকে রাখিও গো মৌলা মায়ার নজরে। আল্লাহ, আমাদের মা বাবার কবরে দোয়ার হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ, প্রত্যেকের, আল্লাহ, যাদের মা বাবা জিন্দা মুর্দা আছেন, সকলের গুনাহ খাতাকে মাফ করিয়া দাও। আল্লাহ, যারা কবরস্থানে শায়িত, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আদম নবী থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, যার্রা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরস্থানের বাসিন্দা, সকলের কবরের আযাবকে মাফ করে দাও। আমরা যারা হাত বাড়াইছি, আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতাকে ক্ষমা করে দাও। আল্লাহ, মিলাদুন নবীর মাসের উসিলায় আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ, মিলাদুন নবীর মাসের যত ফয়জাত বরকত আছে আমাদেরকে দান করিয়া দাও। আল্লাহ, যারা অভাবী আছে অভাব মোচন করে দাও। আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ, যারা মুসিবতে আছে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আল্লাহ, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও। আল্লাহ, যাদের পরিবারে শান্তি নাই শান্তি দান করে দাও। আল্লাহ, যাদের ছেলে মেয়ে আল্লাহ অবাধ্য সন্তান আছে, আল্লাহ তাদেরকে মা বাবার বাধ্য সন্তান বানাইয়া দাও। আল্লাহ, এখানে যারা হাত বাড়াইলো, যারা চাকরি করে, ব্যবসা করে, খেতে খামারে কাজ করে, প্রত্যেকের কামাই রুজির মধ্যে হালাল রুজি করার ব্যবস্থা করাইয়া দাও। আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ আমাদেরকে যতদিন বাঁচাইবায় ইজ্জত আর সম্মানের জিন্দেগি দান করে দাও। আল্লাহ, মানুষের দুয়ারে আমাদেরকে ভিখারি বানাইও না। গুনাহের কারণে মানুষের দুয়ারে আমাদেরকে বেইজ্জত আর লাঞ্ছিত করিও না। আল্লাহ, গুনাহ করেছি, স্বীকার করলাম, আমাদের জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করিয়া দাও। শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করেছি, আল্লাহ তুমি যদি মাফ না করো, বলো কে আমাদেরকে মাফ করবে গো আল্লাহ? তুমি একমাত্র মাবুদ জানিয়া তোমার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়াইছি। দাড়ি পাকা মুরব্বীদেরকে লইয়া, যুবক ভাইদেরকে নিয়া, মাসুম বাচ্চাদেরকে নিয়া, পর্দানিশীন মা বোনদেরকে লইয়া হাত বাড়াইলাম। আল্লাহ, তুমি তো জানো কার দিলের ভিতরে কোন ধরনের জ্বালা লইয়া হাত বাড়াইছে। আল্লাহ, কে অশান্তিতে হাত বাড়াইছে। আল্লাহ, মনের অশান্তিকে তুমি দূর করিয়া শান্তি করিয়া দাও। প্রত্যেকের ঘরে বাড়ির মধ্যে খায়র আর বরকত দান করে দাও। যেই ছেলে মেয়েগুলা লেখাপড়া করে, প্রত্যেকের সিনাকে আল্লাহ প্রশস্ত করিয়া দাও। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফতের জ্ঞান আমাদের সকলকে নসিব করিয়া দাও। আল্লাহ, বিশেষ করে আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী হুজুরের হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, বিশেষ করে এই গ্রামের মধ্যে হক্কানি আলেম যারা রয়েছে, আল্লাহ, বিশেষ করে অধ্যক্ষ মোল্লা শহীদ আহমদ নঈমী হুজুরের হায়াতে বরকত বাড়াইয়া দাও। এই এলাকার মধ্যে সুন্নিয়ত প্রসারে আল্লাহ হুজুরকে আল্লাহ দীর্ঘদিন দুনিয়ার জমিনে আমাদের মধ্যে জারি আর কায়েম রাখিয়া দাও। আল্লাহ, সুন্নিয়তের খেদমত হয় ওই সমস্ত কাজে আমাদেরকে কবুল করে নাও। শেষ ফরিয়াদ তোমার দরবারে, মরে যাব দুঃখ নাই, ওই মরার আগে আমাদেরকে কাফনের কাপড় গায়ে লাগাইবার আগে এহরামের কাপড় পরিয়া হজ আদায় করার তৌফিক দান করে দাও। আল্লাহ, যদি টাকা পয়সার অভাবে যাইতে না পারি, ঘুমের ঘোরে স্বপ্নে যোগে মায়ার নবীর দিদার নসিব করিয়া দাও। আল্লাহ, বিশেষ করে এই গ্রামের মুরব্বী, আল্লাহ, মেম্বার সাহেব, আল্লাহ, এখন মেম্বার আমার দাদার হায়াতের মধ্যে বরকত বাড়াইয়া দাও। এই গ্রামের যত মুরব্বী আছে, আল্লাহ, প্রত্যেককে তুমি মাফ করিয়া দাও। যারা দুনিয়া ছেড়ে কবরস্থানে, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, জানি না কোন দিন মারা যায়, ওই মরণটা আমাদেরকে শুক্রবারই দিন রমজান মাসে রোজা মুখে থাকা অবস্থায় আমাদেরকে খাতেমা বিল খায়ের নসিব করিয়া দাও। অনেক মানুষ মারা যায় নামাজরত অবস্থায়, অনেক মানুষ ইন্তেকাল করে রোজা রাখা অবস্থায়, অনেক মানুষ ইন্তেকাল করে কোরআন তেলাওয়াতরত অবস্থায়। আল্লাহ, আমাদেরকে যখন মরণ দিবায়, ওই শাহাদতের মৃত্যু দান করিয়া দাও। শেষ ফরিয়াদ তোমার দরবারে, মরে যাব দুঃখ নাই, মরার পর কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করে, কবর জিয়ারত করে, ওই ধরনের বংশধর আমাদের বংশের মধ্যে জারি আর কায়েম করিয়া দাও। ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদা সাকরাতিল মাউত। মউতের নিদানে আমাদের জবানে পড়াইয়া দিও মধুমাখা কালেমা বিহক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।